হ্যালো এভরিওয়ান, এই চড়া গরমে আমাদের সবারই কিছু না কিছু ঠান্ডা খেতে ইচ্ছা করে, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গোলা আইসক্রিমের রেসিপি যা আপনারা খুব সহজেই ঘরে বসে বসে তৈরি করতে পারবেন। এটি তৈরি করার জন্য এখানে আমি একটি বাটিতে অল্প পরিমাণে পানি এবং দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এবং কর্নফ্লাওয়ারটি পানির সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে। একদম দেখেন পুরোপুরি মিশে গেছে। আপনারা সেম প্রসেসে তৈরি করবেন। আর এটি আমাদের গোলা আইসক্রিমের জন্য প্রয়োজন হবে। তো এখানে আমি কিছু বরফ নিয়েছি, যেহেতু গোলা আইসক্রিম তৈরি করব তো বরফ তো অবশ্যই প্রয়োজন হবে। তো আমি বরফটি ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা চাইলে পাটার সাহায্যে গুঁড়া গুঁড়া করে নিতে পারেন, একদম মিহি করে নিতে হবে কিন্তু। তো এখানে দেখেন আমি একদম মিহি করে নিয়েছি। এবার চুলায় একটি পাত্রে এক গ্লাস পরিমাণে আমি পানি দিয়ে দিব এবং কিছুক্ষণ ফোটাবো যতক্ষণ পর্যন্ত বলক না আসে। দেখেন একটু একটু বলক এসেছে, তাই আমি এর মধ্যে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু মিষ্টি খেতে চান ততটুকু আপনারা দিতে পারেন এবং এই চিনিটি পানির সাথে একদম ভালো করে মিশাতে হবে যাতে চিনি কোনোভাবে নিচে না লেগে যায়। আপনারা অনবরত এভাবে নাড়া দিতে থাকবেন, তা না হলে কিন্তু চিনি নিচে লেগে যাবে এবং হয়তো পুড়েও যেতে পারে। তো আমি দেখতেই পাচ্ছেন অনবরত নেড়েই যাচ্ছি। তো দেখেন একদম চিনি ভালো করে মিশে গেছে। এখন আমাদের সেই গোলানো কর্নফ্লাওয়ারটি এর মধ্যে মিশিয়ে দেব এবং ভালো করে নাড়া দিয়ে দিব। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের কিন্তু অনবরত নাড়া দিতে হবে, তা না হলে কিন্তু আইসক্রিমটি ভালো করে তৈরি হবে না। তো আমি এখানে বলক আসার জন্য কিছুক্ষণ ওয়েট করছি। তো দেখেন কিছুটা বলক এসেছে, কিন্তু আমি তাও অনবরত নাড়া দিচ্ছি যাতে লেগে না যায়। তো দেখেন ভালো করে একদম বলক চলে এসেছে, একটু ঘন ঘন কোয়ান্টিটি হয়ে এসেছে। তো মিশ্রণটি আরও ঘন করার জন্য আমি আরও কিছুক্ষণ চুলায় রেখে পাত্রটি নামিয়ে ফেলবো। তো এখানে আমি কতগুলো পাত্র নিয়েছি, এখন আমি এর মধ্যে কতগুলো কালার তৈরি করব। যেহেতু গোলা আইসক্রিমে অবশ্যই কালার প্রয়োজন হয়, তো আমি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি যা আমরা তৈরি করেছিলাম তাই পাত্রটির মধ্যে দিয়েছি। আজকে আমি তিনটি কালার ইউজ করব, আপনারা চাইলে এর বেশিও কালার ব্যবহার করতে পারেন বা এর কমও ইউজ করতে পারেন। তো আমি ফার্স্ট এখানে স্ট্রবেরি কালার ইউজ করছি, আপনারা নিজেদের মন মতো কালার ইউজ করতে পারেন। তো আমি ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো কালার তৈরি করব। তো এখানে আমি ব্লু কালার নিয়েছি, তো পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম এবং ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখেন কি সুন্দর ব্লু কালার হয়েছে।
এরপর আমি আরেকটি পাত্রে সবুজ কালার মেক করেছিলাম, তো এটা একটু লেমন ফ্লেভার করার জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে লেবু ইউজ করেছি। তো চলেন গোলা বানানোর মেইন প্রসেসে চলে যাই। এখন আমি একটি গ্লাসে ব্লেন্ড করা কতগুলো বরফ আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে একদম গেঁথে গেঁথে চেপে চেপে দিচ্ছি যাতে একদম লেগে থাকে। আমি একটি কাচের গ্লাসে এই গোলাটি তৈরি করেছি। আপনারা চাইলে ওয়ান টাইম গ্লাসে বা চায়ের গ্লাসেও তৈরি করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখানে আমি একটি আইসক্রিমের কাঠি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একদম ভালো করে গাঁথিয়ে নিচ্ছি মাঝখানে। তো আমি দশ মিনিটের মতো একে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর গোলার শেপ তৈরি করার পর কিছুক্ষণ ফ্রিজে না রাখলে কিন্তু গোলাটি পানি ছেড়ে দিবে। তো আমি এক এক করে স্টেপ বাই স্টেপ কালারগুলো আমার পছন্দের মতো অ্যাড করে নিচ্ছি। আর এই গোলার ফ্লেভারটা কিন্তু একদম বাহিরে গোলার মতো হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই প্রচণ্ড গরমে আপনারা যদি এই গোলার রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারেন, সবাই একদম গরমে একটু ঠান্ডা অনুভূতি নিতে পারবেন। আপনারা অবশ্যই এটা তৈরি করবেন বাসায়। আর যে কালারগুলো বেঁচে গিয়েছিল তা আমি একটি আইসক্রিম কন্টেনারে ভরে ভরে দিয়ে দিচ্ছি এবং তা ফ্রিজে জমিয়ে রেখে দেবো এবং আইসক্রিম বানিয়ে খাবো। তো দেখেন আমি সবগুলো কালার দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি ফ্রিজে স্টোর করে আমি আইসক্রিম তৈরি করে খাবো। কি সহজেই একদম ললি আইসক্রিমও তৈরি হয়ে গেল। তো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।